At last postman mail guard এবং MTS এর ফাইনাল নোটিফিকেশন পাবলিশ করলো ওয়েস্ট বেঙ্গল সার্কেল। এই নোটিশটার জন্য সবাই অধীর আগ্রহের সঙ্গে অপেক্ষা করছিলে, আজ সেই অপেক্ষার অবসান হলো যে ফাইনাল নোটিফিকেশন যেটা সেটা পাবলিশ করলো। এই নোটিফিকেশনে বেশ কিছু ডাউট রয়েছে এবং কনফিউশন রয়েছে। এই ভিডিওটার মধ্য দিয়ে সমস্ত ডাউট এবং কনফিউশনগুলো ক্লিয়ার হবে। ফার্স্ট কোশ্চেন, যে পোস্টম্যান মেল গার্ডে 2100 প্লাস ভ্যাকেন্সি ছিল, সেই ভ্যাকেন্সিগুলো কোথায় গেল? একটা আশ্চর্য ব্যাপার, সেই ভ্যাকেন্সিগুলো নেই। কারা এলিজিবল? এইবার যারা পরীক্ষায় বসবে সে পোস্টম্যান মেল গার্ড বা MTS পরীক্ষায় GDS থেকে কারা বসতে পারবে, ভ্যাকেন্সি নিয়ে আলোচনা হবে যে টোটাল কতগুলো ভ্যাকেন্সি থাকছে, এখনকার নোটিফিকেশনে কতগুলো ভ্যাকেন্সি আছে, আগামীতে যখন রিক্রুটমেন্ট পাবে সবাই একটা ফাইনাল আপডেট আসবে শেষে। এখানে সার্ভিস ইয়ারের যে রিল্যাক্সেশন, সেই রিল্যাক্সেশনটা দেওয়া হয়নি একদম। GDS থেকে পোস্টম্যান মেল গার্ডে বসতে গেলে 5 ইয়ার্স সার্ভিস ইয়ার লাগবে। সেই সঙ্গে MTS পরীক্ষায় বসতে গেলে সেখানে যে সার্ভিস ইয়ার দরকার সেটা 3 ইয়ার্স, একদম কন্টিনিউ 3 ইয়ার্স সার্ভিস ইয়ার, যেটা জানুয়ারি টু জানুয়ারি ক্যালকুলেট হয় সেটা। যে কারা এবছর এলিজিবল সার্ভিস ইয়ার 2020 বা 21-এ যারা জয়েন করছো, দেখো 2020-তে যারা জয়েন করেছো তাদের সার্ভিস ইয়ার 4 বছর কমপ্লিট হয়ে গেছে, এবং যারা 2021 সালে জয়েন করেছো তাদের সার্ভিস ইয়ার জানুয়ারি টু জানুয়ারি হিসেব করে যদি দেখা যায় তাদের 3 বছর সার্ভিস ইয়ার কমপ্লিট 1/1/2025 অনুযায়ী। এই জন্য 2020 এবং 21 সালে যারা আছো তারাই একমাত্র MTS পরীক্ষায় এলিজিবল। এবার 2020 এবং 21 তারা কিন্তু পোস্টম্যান মেল গার্ডের জন্য এলিজিবল নয়। ওকে, এইবার চলে আসি 2020-র আগে যারা জয়েন করেছো তারা পোস্টম্যান মেল গার্ডের জন্য এলিজিবল হচ্ছে, তারা পোস্টম্যান মেল গার্ডে বসতে পারবে। ওকে, এইবার আসবো ভ্যাকেন্সি নিয়ে। দেখো প্রত্যেকটা ভ্যাকেন্সি কিন্তু খুব ডিটেলস যে অ্যানালাইসিস ভ্যাকেন্সি সেটা দিয়ে পোস্টম্যানের জন্য ভ্যাকেন্সি রয়েছে 269টা, আর মেল গার্ড এদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 286টা। 2100 প্লাস একটা ভ্যাকেন্সি ছিল পোস্টম্যান মেল গার্ডের জন্য, একটা আপডেট ছিল, আমরা গত বছরই পেয়েছিলাম। তাহলে সেই আনফিল ভ্যাকেন্সিগুলো কোথায় গেল? হাওয়া হয়ে গেল রাতারাতি নোটিফিকেশনের মধ্য দিয়ে। দেখো যত সম্ভব এই আপডেটটা টেম্পোরারি, এটা আপডেট হবে আবার, এটা মাথায় রাখার চেষ্টা করো, এটা টেম্পোরারি। যখন তোমরা জয়েন করবে তখন কিন্তু তোমরা আপডেট টু MTS এক্সামের যে ভ্যাকেন্সিটা আছে সেটা 330টা বলা আছে, টোটাল যে ভ্যাকেন্সিটা আছে সেটা 699টা। এই 699টা টোটাল ভ্যাকেন্সি আছে MTS পরীক্ষার জন্য বা MTS পরীক্ষার্থীদের জন্য, যারা MTS এ বসবে GDS থেকে তাদের। এবার এই 699টার যে বিশ্লেষণ ভ্যাকেন্সি সেটা এরকম 5% রাখা রয়েছে কম্প্যাশনেট যে ব্যাকগ্রাউন্ড রিক্রুটমেন্ট সেটার জন্য 36টা ভ্যাকেন্সি দেওয়া আছে, 35টার মতো ভ্যাকেন্সি বা 5% রাখা আছে স্পোর্টস কোটা থেকে, ওটা গেল। এবার এরপরে যেটা থাকছে 628টার মতো ভ্যাকেন্সি 50% রাখা থাকছে, মানে 298টার মতো ভ্যাকেন্সি রাখা থাকছে, সেটা হলো সিনিয়রিটি কাম ফিটনেস। সেই সঙ্গে বাকি 50% সেটা হলো 330, সেটাই থাকছে GDS to MTS direct যে ফ্রেশ ভ্যাকেন্সি এখনো পর্যন্ত যে আপডেট সেটা। ওকে, এইবার দেখো গত বছরে যে ভ্যাকেন্সি আপডেটটা ছিল প্রথমের দিকে যেটা এসেছিল টোটাল ভ্যাকেন্সি 755টা ছিল, যেটা সেটা বেড়ে কিন্তু 1200 প্লাস বা 1300 প্লাস ভ্যাকেন্সি একটা আপডেট পেয়েছিলাম আমরা অ্যাট লাস্ট, সেই ভ্যাকেন্সিটা এসেছিল। এবার সেখান থেকে সিনিয়রিটি কাম ফিটনেসের রিক্রুটমেন্ট হয়েছিল, বাকিটা ছিল। সেই জায়গা দাঁড়িয়ে আজও বলছি যে এই যে ভ্যাকেন্সি আপডেটটা, এটা টেম্পোরারি, এখান থেকে ভ্যাকেন্সি একটা ভ্যাকেন্সি কমবে না। আগামীতে যখন ফাইনাল ভ্যাকেন্সি আপডেট আসবে রিক্রুটমেন্টের আগে, তখন ভ্যাকেন্সি আরো বাড়বে। কতটা বাড়তে পারে দেখো, আজকে 330টা fresh GDS to MTS vacancy বলা হচ্ছে, সেই ভ্যাকেন্সিটা বেড়ে গিয়ে 700-800-তে দাঁড়াবে, মিনিমাম 700-800-তে কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি দাঁড়াবে। আর এবছর শুধু 2020-21-এর নাম্বার অফ ক্যান্ডিডেট বুঝতে পারছো, আদার্স কেউ না। সেই সঙ্গে অলরেডি 2020-21-এর 50% অনেকটা ছেলে মেয়ে অলরেডি পার হয়ে গেছে, বাকিটা যারা আছে তারাই কিন্তু বুঝতে পারবে। কম্পিটিশনটা খুব আছে, বাট তবুও একটু হালকা আছে গত বছরের তুলনায়। আর ভ্যাকেন্সিটাও বাড়বে, এটা নিয়ে কোনো চিন্তা নয়। গত বছরের দুঃখ ক্লান্তি সেটা ভুলে যাও, ভুলে যাওয়ার পরে এবছর আশা করি সবাই নিজের যে প্রিপারেশন সেটা আশা করি সেটা শান দিয়েছো। অলরেডি তোমরা আগুনের মতো স্ফুলিঙ্গ হয়ে আছো, সময় অপেক্ষা শুধু, তোমরা শুধু আগুন ঝরাবে কোথায়, পরীক্ষার হলে। অবশ্যই প্রিপারেশন স্ট্রং আছে তোমাদের, আরো স্ট্রং হোক, পরীক্ষায় সাকসেসফুল হবে এটাই প্রার্থনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। আর এরকম আপডেট পাওয়ার জন্য নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।